সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। স্বৈরাচারের প্রতিকৃতি আবারও তৈরি হচ্ছে চারুকলায়। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের বিষয়ে একমত নয় বিএনপি। পেটের খিদে ঠিকমতো মিটলে রাজনীতি সুন্দর হবে মন্তব্য সার্জিসের। সংস্কার বিষয়ে ঐক্যমত্য না হয়ে নির্বাচনে গেলে শঙ্কা দেখা দেবে মন্তব্য জামায়াতের। ঢাকায় প্রতিবাদের দিন গাজায় হামলা জোরদারের ঘোষণা ইসরায়েলের। মাদারীপুরে দুই গ্রামবাসীর সংঘর্ষে পুলিশ সহ আহত পঁচিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। স্বৈরাচারের প্রতিকৃতি আবারও তৈরি হচ্ছে চারুকলায়। নববর্ষ উপলক্ষে আনন্দ শোভাযাত্রায় স্বৈরাচারের প্রতিকৃতি রাখার কথা ছিল এবার, তবে শেষ মুহূর্তে এসে তা দুষ্কৃতিকারীরা পুড়িয়ে দেয়। শোভাযাত্রার সে মূল মোটিভ স্বৈরাচারের প্রতিকৃতি তৈরির দায়িত্ব আবারও শিল্পীদের দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান। শনিবার ঢাবি উপাচার্য গিয়েছিলেন চারুকলা অনুষদে। সেখানে তিনি আনন্দ শোভাযাত্রার প্রস্তুতির অগ্রগতি পরিদর্শন করেন। তখনই তিনি কথা বলেন। তিনি বলেন, আমরা একটি উদ্যোগ নিয়েছিলাম, সেখানে বাধা এসেছে। এ ধরনের কাজে কিছু বাধা আসেই, ষড়যন্ত্র থাকবেই। মানুষের পরিশ্রম আল্লাহর উপর ভরসা করে এসব ষড়যন্ত্র মোকাবেলা করে শত্রুর মুখে ছাই দিয়ে আমরা এগিয়ে যাব। এতে সবার সহযোগিতা কামনা করছি। আমরা এই মুহূর্তে একটি জাতীয় দায়িত্ব পালন করে আসছি। আমরা সবাইকে পাশে থাকার আহ্বান জানাই। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের বিষয়ে একমত নয় বিএনপি। আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যমত্য কমিশনকে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার যে তাগিদ দিয়েছেন, তার সঙ্গে একমত নয় বিএনপি। তারা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়। বিএনপির বাইরে অন্য কোনো সময় নির্বাচন অনুষ্ঠানের বিরুদ্ধে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শনিবার বিকেলে প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে ঐক্যমত্য কমিশনের সভাপতি অধ্যাপক আলী রিয়াজ ও সদস্য বদিউল আলম মজুমদারের বৈঠক করেন। সেখানে প্রধান উপদেষ্টা এ তাগিদ দেন বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং গণমাধ্যমকে জানিয়েছেন। এরপর রাতে বিএনপির বিভিন্ন সংস্কার প্রস্তাব তৈরির সঙ্গে যুক্ত সালাউদ্দিন আহমদ প্রথম আলোকে এ প্রতিক্রিয়া জানান। এর আগে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যমত্য কমিশনকে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন বলে গণমাধ্যমকে জানিয়েছিল প্রধান উপদেষ্টার প্রেস উইং। তখন সালাউদ্দিন আহমদ প্রথম আলোকে বলেন, যদি তিনি একথা বলে থাকেন তাহলে সেটাকে আমরা পজিটিভলি দেখছি। তবে সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা মনে করি উনি ডিসেম্বরের নির্বাচনের জন্য নির্বাচন কমিশনকে আনুষ্ঠানিকভাবে জানাবেন, নির্দেশনা দেবেন এবং যথাযথ প্রক্রিয়ায় জাতির সামনে সে ঘোষণা দেবেন। পরে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বক্তব্য সংশোধন করে জানানো হয়, আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা। এ বিষয়ে পরে সালাউদ্দিন আহমেদ বলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার তাগিদের বিষয়ে আমরা একমত নই। আমরা এবছরের ডিসেম্বরের আগে নির্বাচন দাবি করি। আশা করি তিনি আনুষ্ঠানিকভাবে এ ব্যাপারে নির্দেশনা দেবেন। পেটের খিদে ঠিকমতো মিটলে রাজনীতি সুন্দর হবে, মন্তব্য সার্জিসের। পেটের খিদে ঠিকমতো মিটলে রাজনীতি সুন্দর হবে এবং পেটে খিদে রেখে সুন্দর রাজনীতির সংস্কৃতি নিয়ে আসার সম্ভাবনা খুবই ক্ষীণ বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। শনিবার দুপুরে তিনি পঞ্চগড় জেলা শহরের অদূরে জেলা প্রশাসন ইকো পার্কে মাশরুম ও মুক্তা চাষ প্রশিক্ষণ কর্মশালায় একথা বলেন তিনি। এ সময় তিনি বলেন, গতানুগতিক কৃষি করতে করতে কৃষকরা এখন ক্লান্ত। এখানে ঠিকমতো না আছে উপার্জন, না আছে কোনো নিশ্চয়তা। তাই কৃষির পাশাপাশি আমাদের বিকল্প কিছু ভাবতে হবে। এই এলাকার অনেক মানুষ আছে যারা জমি বিক্রি করে হলেও দশ লাখ টাকা দিয়ে পিয়নের চাকরি নিতে চাইবে। একদিকে এটা ঘুষ, দ্বিতীয় মেধার লড়াই থাকছে না, তৃতীয়ত এখান থেকে সৎ পথে কখনো সচ্ছল জীবন ধারণ করা সম্ভব নয়। আমরা যদি দশ থেকে বিশ লাখ টাকার মূলধন নিয়ে কোনো ব্যবসায় যাই তাহলে স্বাবলম্বী হয়ে ওঠার সুযোগটা এখানে বেশি। সংস্কার বিষয়ে ঐক্যমত্য না হয়ে নির্বাচনে গেলে শঙ্কা দেখা দেবে, মন্তব্য জামায়াতের। আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নিতে প্রধান উপদেষ্টার দেওয়া তাগিদকে ইতিবাচকভাবে দেখছে জামায়াত ইসলামী। তবে দলটি মনে করে নির্বাচনে যাওয়ার আগে জাতীয় ঐক্যমত্য কমিশনের মূল দায়িত্ব হবে মৌলিক সংস্কার প্রস্তাবগুলোর বিষয়ে প্রধান রাজনৈতিক দলগুলোকে ঐক্যমত্যে আনা। এটি না করে কেবল সংস্কার প্রস্তাব দিয়ে নির্বাচনে গেলে সেটা ঐক্যমত্যের নির্বাচন হবে কিনা সে শঙ্কা দেখা দেবে। শনিবার বিকেলে প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাষ্ট্রীয় বাসভবন যমুনায় কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ ও সদস্য বদিউল আলম মজুমদার বৈঠক করেন। সেখানে তিনি কমিশনকে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার তাগিদ দেন বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে। ঢাকায় প্রতিবাদের দিনে গাজায় হামলা জোরদারের ঘোষণা ইসরায়েলের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে শনিবার বাংলাদেশের রাজধানী ঢাকায় অনুষ্ঠিত মার্চ ফর গাজা কর্মসূচিতে যোগ দেন লাখ লাখ মানুষ। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার সোহরাওয়ার্দী উদ্যানে শত শত ফিলিস্তিনি পতাকা নিয়ে বিক্ষোভকারীরা ফ্রি ফ্রি ফিলিস্তিন স্লোগান দেন। তবে ঢাকায় এমন প্রতিবাদের দিনেই গাজার বেশিরভাগ অঞ্চলে হামলা জোরদারের ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী।
মাদারীপুরে দুই গ্রামবাসীর সংঘর্ষে পুলিশ সহ আহত পঁচিশ। মাদারীপুরের রাজৈরে ঈদে বাজি ফোটানোতে বাধা দেওয়ার জেরে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ হয়েছে। এ সময় উভয় পক্ষের মধ্যে ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এতে পুলিশ সহ অন্তত পঁচিশ জন আহত হয়েছে। শনিবার রাতে মাদারীপুরের রাজৈর উপজেলার ব্যাপারীপাড়া মোড়ে এই ঘটনা ঘটে। পরে পুলিশ ও সেনাবাহিনী ঘণ্টাব্যাপী চেষ্টা চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রাজৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাসুদ খান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, পূর্ব শত্রুতার জেরে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় আমিও তদন্ত ওসি সহ কমপক্ষে দশ বারো জন পুলিশ সদস্য আহত হয়েছেন। এছাড়া উভয় গ্রামের বেশ কয়েকজন আহত হয়েছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। আদানির কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ বন্ধ, লোডশেডিং বাড়তে পারে। কারিগরি ত্রুটির কারণে ভারতের ঝাড়খণ্ড রাজ্যের গড্ডায় নির্মিত আদানি গ্রুপের কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ পুরোপুরি বন্ধ হয়ে গেছে। বিদ্যুৎ কেন্দ্রটিতে আটশো মেগাওয়াট ক্ষমতার দুটি ইউনিট আছে। প্রথম ইউনিট থেকে উৎপাদন বন্ধ হয়েছে আট এপ্রিল আর দ্বিতীয় ইউনিট বন্ধ হয়েছে গতকাল শুক্রবার দিবাগত রাত একটার দিকে। এতে বিদ্যুৎ সরবরাহে ঘাটতি তৈরি হয়েছে। পিজিসিবি ও পিডিবি সূত্র বলছে, আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকে সরবরাহ শুরু না হলে আগামীকাল রোববার লোডশেডিং আরও বাড়তে পারে। ঘাটতি মেটাতে পেট্রোবাংলার কাছে বাড়তি গ্যাস সরবরাহ চেয়েছে পিডিবি। পাগলা মসজিদের সিন্ধুকে এবার পাওয়া গেল রেকর্ড নয় কোটি সতেরো লাখ টাকা। কিশোরগঞ্জের পাগলা মসজিদের দান সিন্ধুকে এবার পাওয়া গেল রেকর্ড পরিমাণ নয় কোটি সতেরো লাখ আশি হাজার ছয়শো সাতাশি টাকা। দেশি টাকার পাশাপাশি সেখানে ছিল স্বর্ণালঙ্কার ও বিদেশি মুদ্রাও। সকাল সাতটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত টানা দশ ঘন্টা চলে টাকা গণনার কাজ। শনিবার সন্ধ্যা ছয়টায় পাগলা মসজিদ কমিটির সভাপতি ও জেলা প্রশাসক ফৌজিয়া খান সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে সকাল সাতটায় মসজিদের এগারোটি দানবাক্স খুলে পাওয়া যায় আটাশ বস্তা টাকা। জেলা প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের উপস্থিতিতে কড়া নিরাপত্তায় দানবাক্সগুলো খুলে টাকা বস্তায় ভরে মসজিদের দোতলায় নিয়ে গণনা কাজ শুরু করা হয়।